আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। এই তো সকাল সকাল উঠে সকালের নাস্তাটা সেরে ফেলছি, আর গতকালের মাংসটা ছিল তা একটু গরম করে রেখে দিচ্ছি। কাল যেহেতু বাড়ি থেকে আসছি এই জন্য অনেক কাপড় চোপড় ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে নেব। এই জন্য বেশি আর আজকে রান্না কিছু করব না। সকাল সকাল কাপড়গুলো ধুয়ে নিলাম, আর কাপড়গুলো রোদে দিয়ে মেয়ের সাথে একটু খেলা করছিলাম। আর এর মধ্যে বাবুকে স্কুলে নিয়ে আসার টাইমও হয়ে গেছে, তাই বাবুকে স্কুল থেকে নিয়ে আসলাম। আজকে যেহেতু সকালে কাপড় ধুয়েছি এই জন্য আর ঘরে আসার সময় পাইনি, ঘরগুলো গোছানো হয়নি, এই জন্য মনে করলাম ঘরগুলো গোছাতে শুরু করে দেই। আর বাবু একা একা নিজে জামা খুলে একাই ফ্রেশ হয়, ওর কাজও একা অনেকটা করতে পারে, এই জন্য আমার করে দেয়া লাগে না। যাই হোক, বেডটা গুছিয়ে নিলাম। এক দুদিন বাসায় না থাকলে যা অবস্থা, ঘর দুয়ার ধুলোই অবস্থা খারাপ, এই জন্য সকাল সকাল মুছতে শুরু করে দিলাম। আজ যেহেতু বাসায় রান্নার কাজটা নাই, এই জন্য মনে করলাম একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেই। চলেন এইদিকে আমি ঘরগুলো পরিষ্কার করে নিই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আচ্ছা বলেন তো, মানুষের সফলতার কি সময় হয়? মানুষের জীবনে সাফল্য ব্যর্থতা হলো পাহাড়ের চড়াই উতরার মতো। এই দুটি সময় এই জীবনে থাকবেই, আর এর মধ্যে আপনার জীবনটা পার করতে হবে। সফলতা হলো এমন একটি শব্দ যার পিছনে রয়েছে অনেক পরিশ্রম। এই পৃথিবীতে যারা সফল হয়েছে দেখবেন তারা ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে যায়নি। সফলতার পথে যাত্রা করতে হলে প্রথমে নিজেকে তৈরি করতে হয় মানসিকভাবে। মানুষের জীবনে সফলতা ও ব্যর্থতা থাকবে। কেউ খুব কম সময়ে সফলতা পেয়ে যায়, আবার অনেকে দেখবেন কঠোর পরিশ্রম করেও সফলতা পায় না। জীবনে সফল হতে হলে প্রয়োজন হয় বারবার হেরে গিয়েও ফিরে আসা, হাল না ছেড়ে নিজের কঠোর পরিশ্রম দিয়ে এগিয়ে যাও। আমরা তো ছোটবেলার রবার্ট ব্রুসের কথা অনেক শুনি, আপনাদের হয়তো বা মনে নেই, যিনি বারবার পরাজিত হয়ে গুহার মধ্যে ছিলেন। মাকড়সার জাল বেয়ে উপরে ওঠার দূরতা তাকে অনুপ্রেরণা জুগিয়েছিল। এই জন্য তিনি সপ্তমবারের চেষ্টায় সফলভাবে রাজ্য দখল করেছিলেন। তাই কোনো ব্যর্থতার পর নিরাশ না হয়ে লেগে থাকতে হবে। আবার আমাদের মধ্যে অনেকে দেখবেন মাকড়সার জালের মতন অনুপ্রেরণা খোঁজে। অবশ্যই এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া চাই। চেষ্টা চালিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, আর সফলতা দেওয়ার দায়িত্ব কিন্তু সৃষ্টিকর্তার। আর আমরা তো জানি চেষ্টা করে গেলে সফলতা আল্লাহ নিশ্চয় আমাদের দিবে ইনশাআল্লাহ। কথার ফাঁকে আমার অনেক কাজ শেষ করে ফেললাম। এগুলো তো প্রত্যেক দিনই প্রায় ক্লিন করি, কিন্তু ডিপ ক্লিনটা তো ওভাবে হয় না, তাই মনে করলাম সব কিছু নেমে ভালোভাবে পরিষ্কার করে ফেলি। সামনে যেহেতু শীত আসছে, সেহেতু শীতের মধ্যে তো ওইরকম পরিষ্কার করা যায় না, বিশেষভাবে আমার করতে ভালো লাগে না, ঠান্ডায় তো হাত পা জমিয়ে যায়। এই জন্য মনে করলাম শীতের আগে আরেকবার পরিষ্কার করে নেব।
জানালার পর্দা, দরজার পর্দাগুলো একবার পরিষ্কার করে নিলে আর পুরা শীতটা পরিষ্কার করা লাগবে না। কাজ শেষ করে বাচ্চাদেরকে ঘুমিয়ে দিয়েছিলাম। আর বাবুরাও ঘুম থেকে উঠতে আজকে একটু লেট করছে, তাই মনে করলাম ওদের আগে নিচ থেকে ঘুরে নিয়ে আসি। আর বিকেলের নাস্তাটা আমি এসেই ওদেরকে খাওয়াবো। আজকে যেহেতু নাস্তাটাও বানাতেও টাইম লাগবে, তাই মনে করলাম নিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে বানাবো। আসলে বাবুরা খেলে না, আমরাও বসে বসে মায়েরা আড্ডা দিই। কি করব, আমাদেরও তো একটা রিফ্রেশমেন্টের দরকার আছে, তাই না বলেন? যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর সবাইকে অনুরোধ করব আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি বলুন তো, আপনারা পাশে থাকলে আমার কাজ করার আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।